মানে এখানে তো দেখার মতো বলতে গাছপালায় বন জঙ্গল দেখতেই মানুষ আসে, তো সেই তুলনায় যদি আরো কিছু বাড়ানো যায়। চিড়িয়াখানায় পশু পাখি একেবারেই নেই বললেই চলে, সেখানে টাকা বিশ টাকা করে ভেতরে ই নিচ্ছে, টাকাটা নিচ্ছে, এটা বাড়তি। এবং প্রত্যেকটা ইয়ার ভেতরে ঢোকার আগে দেখছি এখানেও ঢুকতে বিশ টাকা করে, মানে যে কোনো জায়গায়, ওখানে একটা ঝুলন্ত ব্রিজ, আপনি যান আসেন বিশ টাকা। মানে এই ব্যাপারগুলো জায়গায় জায়গায় একটা ই মনে হলো, এই এইখানটা হ্যাঁ এটা একটা হ্যাসেল, এটা যদি একটু কমানো যায়। এমনিতে ওভারঅল ভালো, পরিবেশ তো ভালো, অনেক কিছুই ভালো লেগেছে। কিন্তু ওই যেটা ব্যাপার হচ্ছে, এখানে যেহেতু অনেক কিশোর কিশোরী আসে, তো ওই নিরাপত্তার ব্যাপারটা যেটা পুলিশ প্রশাসনের ব্যাপারটা, ওটা যদি একটু বাড়ানো হয় আর একটু, ওটা ভালো হবে। আরেকটা যেটা আমি ফিল করেছি, পানিটা মানে খাবার পানিটা একটু অপর্যাপ্ত, এটা যদি একটু বেশি পরিমাণে, যেহেতু এখানে সবাই ঘুরে হাঁটে একটুতেই থার্স্টি হয়ে যায়, একটু পানির ব্যবস্থা থাকলে ওটা ভালো হয়। জায়গায় জায়গায় যে পানির কল কিংবা মানে সুপেয় পানি, খাওয়ার পানিটা।
অন্যান্য পর্যটন কেন্দ্র।